শহিদুল ভাই, এখানে কিন্তু একটা অনেক সুন্দর ছাপার একটা দুধের ছাগল ভাই, শিরোহী ছাপা না ভাই?
জি ভাই, জি ভাই, জি জি, শিরোহী ভাই এটা। জি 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 জি, এটা হাইট হবে ভাই তিরিশ থেকে একত্রিশ।
হাইটটা কেমন আছে ভাই? তিরিশ একত্রিশ না?
জি, চার দাঁত এটা।
দাঁত দেখছি আমি, দেখছি চার দাঁত, চার দাঁত দুধের ছাগল, চকলেট কালার
জি ভাই, জি জি, পিওর বিটের ছাগল তো ভাই, খুবই সুন্দর। এই কানটা দেখা দেন, এটা দাঁতে গেছে ভাই, চার দাঁত থেকে ছয় দাঁতে পড়ছে ভাই।
ভাই। এটা দাঁতে কটা গেছে ছাগলটা? ছয় দাঁতের ছাগল।
জি জি, দুই সাইডে
যাক আলহামদুলিল্লাহ, ছাগল দেখেন হাইটটা দেখেন, মানে অনেক বড় ছাগলের।
পঁয়ত্রিশ থেকে ছত্রিশ ইঞ্চি, পঁয়ত্রিশ থেকে ছত্রিশ ইঞ্চি। দাঁতে মুন্ডি, কিন্তু তোতার, বুঝলেন, তোতার মুন্ডি জাত, বাঘা তোতার।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, একটা দুধের ছাগল ভাই, কি জাত ধরে ভাই?
জি ভাইয়া, এটা বিটল খরচ ধরে ভাইয়া।
বিটল ক্রস না ভাই?
জি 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 জি, উনত্রিশ থেকে তিরিশ।
তিরিশ থেকে তিরিশ, হ্যাঁ আপনার আইডিয়া একবারে কারেক্ট হবে, উনত্রিশ তিরিশ হাইট।
পিছন পিছন যেটা আছে ভাই এটা বলে দেবো ভাই, বুঝলেন।
শহিদুল ভাই, এখানে একটা তোতাপুরি না ভাই?
জি ভাইয়া, হ্যাঁ, এটা পিওর বিটের তোতাপুরি ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাইটটা কেমন আছে ভাই?
বত্রিশ থেকে তেত্রিশ।
আচ্ছা, এখানে একটা খুব সুন্দর কালারিং একটা ছাগল ভাই, এটা কি কি জাতের ভাই ছাগলটা?
জি জি, এটা বিটল খরচ ভাই, বুঝলেন।
বিটল ক্রস না ভাই?
জি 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 ভাই,
শহিদুল ভাই, এটা কি জাত ধরে ভাই?
বিটল খরচ ভাই, বুঝলেন, খরচ হলো হাই কোয়ালিটির। এই ওই জন্য তো ভাই অনেকে হান্ড্রেড বলে দেবে, আমি হান্ড্রেড বলবো না।
মার্বেল চোখ দেখতেছি ভাই,
জি, এটা বিটল খরচ ভাইয়া।
বিটল ক্রস না ভাই?
জি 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 জি, শিরোহী এবং তোতার খরচ ভাইয়া, প্রিন্টের।
আর শিরোহী ক্রস নাকি? আচ্ছা, শিরোহী খুব সুন্দর একটা ভাই ইয়াং ছাগল ভাই।
হ্যাঁ ভাই, ওই যে আগে যেটা দেখালাম না, তারই বাচ্চা এটা ভাই, বুঝলেন।
হুম ভাই
এটা হরিয়ানার খরচ ভাই, বুঝলেন।
হরিয়ানা, এটা শিরোহী ছাপা ধরে নাকি?
এটা বাঘা তোতার সাথে বিটলের ছাপা ধরে ভাই।
তাই না ভাই?
জি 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 জি,
মাশাআল্লাহ। এখানে একটা, এটা কি জাত ধরে ভাই?
এটা তোতা এবং বিটল খরচ ভাই, বুঝলেন।
তোতা এবং বিটল ক্রস।
এই দেন পিছন সাইডে
Glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, Subhanallah, glory be to Allah.
আলহামদুলিল্লাহ, সুদর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম খামার পাথুরিয়া শহীদুল ভাইয়ের ফার্মে। শহীদুল ভাইয়ের ফার্ম হলো শহীদুল ভাই এগ্রো ফার্ম, এবং এটা হলো খামার পাথুরিয়া একটা নাম করা জায়গা। এখানে মূলত ভাইরা ব্যবসা করে, কোয়ালিটিফুল সব ছাগল আছে এখানে। ভাইরা বিভিন্ন জাতের ছাগল সেল করে থাকে, মোটামুটি সব রকম জাতেরই ভাইরা ক্রয় বিক্রয় করে। আলহামদুলিল্লাহ খুব সীমিত দামে ভাই কিছু ছাগল আপনাদের কাছে দেখাবে ইনশাল্লাহ। কেমন কোয়ালিটি ভাই, কেমন দাম চাচ্ছে সে সম্পর্কে আমি আপনাদেরকে আইডিয়া দেবো। আর ভাইয়ের সাথে আমি অল্প কিছু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
মরছিলাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আসলাম অনেকদিন পর, এর আগে আসা হয়নি, এবার প্রথম আসলাম।
জি,
তো ভাই কালেকশনের কি অবস্থা?
খুব সুন্দর সুন্দর কানেকশন আছে, আমি বিভিন্ন চ্যানেল থেকে প্রতিবেদন দিয়ে থাকি ভাই, বুঝলেন?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
প্রতি সপ্তাহে দুটি তিনটে করে আমি ভিডিও আপলোড দিই।
আচ্ছা আচ্ছা আলহামদুলিল্লাহ।
তো ইনশাল্লাহ কেনা বেচা ভালো, এবং আমি যদি ভালো দামে সাশ্রয় দামে যদি ছাগল দিই তাহলে মানুষ আমাকে নিবে, জনগণ আমাকে নিবে।
হুম না অবশ্যই ভাই, আসলে দর্শকরা চায় যে কোয়ালিটিফুল ছাগল যদি সীমিত দামে হয় তাহলে মোটামুটি দর্শকরা কিনে, আর বাজার বাজার অনুযায়ী হলে ছাগল কিন্তু আলহামদুলিল্লাহ।
জি জি জি। আমি গত সপ্তাহে আমি গত সোমবারে ভিডিও দিছি, মানে এই সপ্তাহের সোমবারে, ওই সোমবারের ভিডিওর থেকে আমার কাছে মাত্র এক পিস আছে, তেরো পিসের মধ্যে এক পিস আছে, বারো পিস সেল হয়ে গেছে, বুঝলেন?
হুম আচ্ছা সব যাক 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 আলহাম যাক আলহামদুলিল্লাহ।
তো আপনি আসলেন, আপনাকে বেশ কিছু কোয়ালিটিফুল ছাগল দেখাবো ইনশাল্লাহ, বারো থেকে তেরো পিস।
আজকে মোটামুটি কতগুলা দেখাবেন? বারো তেরো পিস।
জি ভাই, ভিডিওটা বেশি, ছাগল তো অনেক আছে, কিন্তু যদি বেশি দেখা যেতে ভিডিওটা লং হয়ে যাবে, আর লং হয়ে গেলে জনগণ দেখবে না।
দামের হুম না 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 বেশি মানে অনেক সময় বড় ভিডিও হলে অনেক দর্শকরা দেখতে চান না, যার কারণে মানে এমনভাবে করা দরকার যে দর্শকরা যেন দেখতে চায়। সব জিনিসের একটা বিষয় থাকে। তো ভাই দুধের ছাগল তো মোটামুটি অনেক দেখলাম আমি, বড় বড়।
দুধের ছাগল আছে, প্রেগনেন্ট ছাগল আছে, এবং মা বাচ্চা আছে, তারপরে আপনার কালারফুল ছাগল আছে, হান্ড্রেড ছাগল আছে, সব কিছু মেলায় দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, কি কি জাত দুই একটা নাম বলবেন?
আপনার তোতাপুরি আছে, বিটল আছে, বাঘা তোতা আছে, আপনার এই মানে চার পাঁচটা জাত আজকে মিক্সারে দেখাবো, বুঝলেন?
আচ্ছা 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 আচ্ছা, তাই না?
শিরোহী আছে। জি,
আচ্ছা আলহামদুলিল্লাহ। তাহলে আপনার একটু আপনার নাম্বারটা বলে দেন তো দর্শকের, আর পরিচয়টাও দিলে ভালো হতো।
আমি মোহাম্মদ শহীদুল ইসলাম, শহীদুল এগ্রো ফার্ম, আপনারা হয়তোবা জানেন, অনলাইন আমি বহুদিন ধরে আছি।
আচ্ছা হুম
তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আমার নাটোর জেলা গুরুত্বপূর্ণ খামারপাত্র গ্রাম।
আচ্ছা
আমার ফোন নাম্বারটা জিরো ওয়ান থ্রি ওয়ান ফাইভ বিরাশি সাতচল্লিশ ছাব্বিশ, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা।
আপনারা নক করে যেটাই নেবেন আমাকে স্ক্রিনশট দিয়ে পাঠাইতে, তারপর আমার সাথে আলোচনা করবেন।
দর্শক যদি কোনো ছাগল আপনাদের চয়েস হয় তাহলে ভাইয়ের এই ফার্মে আপনারা সরাসরি আসবেন, আর যদি আসা সম্ভব না হয় তাহলে ইমো হোয়াটসঅ্যাপে দেখবেন, আর যেটা ভালো লাগে ভাইকে বলবেন, ভাইরা বাসের মাধ্যমে দেশের সব জায়গায় ভাইরা পাঠায় দেবে, এতে কোনো আপনাদের অসুবিধা নাই। তো দর্শক চলুন ভিডিওটা শুরু করি। ভাই শহীদুল ভাই, এখানে কিন্তু একটা অনেক সুন্দর ছাপার একটা দুধের ছাগল ভাই, শিরোহী ছাপা না ভাই?
জি ভাই, জি ভাই, জি ভাই, জি জি, শিরোহী ভাই তো। জি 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 জি,
দেখেন দর্শক দুধের পালানার গঠন দেখেন মাশাআল্লাহ। এটা হাইটটা কেমন আছে ভাই?
এটা হাইট হবে ভাই তিরিশ থেকে একত্রিশ।
তিরিশ একত্রিশ না?
জি জি, এটার দাঁতটা দেখাই দিই ভাই, এই দেখেন, এরা চার দাঁত, এই দেখেন দুই সাইডে দুটি কিলো আছে, চার দাঁত।
দাঁতে কটা গেছে ছাগলটা? আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ কেবল দেখছি আমি, দেখছি চার দাঁত, চার দাঁত, আলহামদুলিল্লাহ। দেখেন দুধের তলাটা দেখেন দর্শক, দেখা দেন তো,
তলাটা দেখাই দিই ভাই আমি, হ্যাঁ তলাটা দেখাই দিই, এই দেখেন এক এক কেজি প্লাস, হ্যাঁ এই যে
অনেক সুন্দর। দেখেন দুধের পালানটা কত সুন্দর,
এক কেজি প্লাস দুধ, এই দেখেন একবারে ক্লিয়ার ভাই,
দুইটা দুধ দুইটা পালানি ভালো আছে। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, দেখছি ভাই অনেক সুন্দর ভাই,
কোনো ধরনের তো টাবল থাকে নিতে হবে না ভাই, বুঝলেন? এই দেখেন এক কেজি প্লাস দুধ।
আলহামদুলিল্লাহ।
ইয়া ভাই, শহিদুল ভাই, এই ছাগলটা যদি কেউ নিতে চায় কেমন দাম নেবেন?
জি ভাই, এটার দাম নিব ভাই বাইশ তেইশ সালে চাতে পারি, ভোজ চাবো না ভাই, বুঝলেন?
হুম, একটু কমায় দেন যেন নিতে পারে ছাগলটা।
এটা উনিশ হাজার টাকা দাম পড়বে, মাত্র উনিশ হাজার।
উনিশ হাজার ভাই, আর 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 স্যাক্রিফাইসের সুযোগ নাই ভাই।
পাঁচশো স্যাক্রিফাইস করবো যান, আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার করে দেন, যান আঠারো হাজার করে দেন, যান দেন আঠারো করে দেন।
কিছু তো থাকে না ভাই, আচ্ছা যান যান আঠারো।
দর্শক এই ছাগলটা আপনারা নিতে পারেন। দেখেন গঠন কি, ছাগলের গঠন, দুধের পালান আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। যদি ভালো লাগে এই ছাগলটা নিয়েন, ভাইয়ের সাথে কথা বলবেন, অবশ্যই নিয়েন ছাগলটা।
জি ভাই, জি ভাইয়া,
ভাই এখানে একটা দুধের ছাগল, চকলেট কালার।
জি ভাই, জি জি, পিওর বিটের, পিওর বিটের তোতা, বুঝলেন?
দর্শক এই ছাগলটা কিন্তু অনেক সুন্দর একটা ছাগল, আপনারা কিন্তু ছাগলটা নিতে পারেন।
দেখেন পাঁচটা, মুখের পাঁচটা দেখা দেন।
মুখের পাশ দেখতে পাচ্ছি আমি
পিওর পিওর বিটের ছাগল তো ভাই খুবই সুন্দর, কানটা দেখা দেন।
ভাই। এটা দাঁতে কটা গেছে ছাগলটা?
এটা দাঁতে গেছে ভাই,
হ্যাঁ,
চার দাঁত থেকে ছয় দাঁতে পড়ছে ভাই।
ছয় দাঁতের ছাগল।
জি জি, দুই সাইডে খিল আছে।
যাক আলহামদুলিল্লাহ। হাইটটা কেমন আছে শহিদুল ভাই?
এটার হাইট হবে ভাই একত্রিশ হাইট হবে ভাই, বত্রিশ হয়তো বা হবে না, তবে একত্রিশ হাইট হবে, এটা এটা এটাও শিওর।
একত্রিশ। দেখে দুধের পালানটা দেখেন দর্শক, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর।
দুধের পালানটা দেখাই দি ভাই, এক কেজি প্লাস। হ্যাঁ, এক কেজি প্লাস, এই দেখেন
দেখেন দুধের পালান, দুটা দুটা পাঠি ঠিক আছে। এই দেখেন আমার এদিকে চলে আসে। দেখ আলহামদুলিল্লাহ ভাই অনেক দুধ। এটা কেমন দুধ আসে?
এটা এক কেজি প্লাস ভাই,
এক কি এক কেজি প্লাস না?
এক কেজি প্লাস প্রতিদিন পাওয়া যাচ্ছে ভাই।
তাই না?
জি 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 জি, দুটো বাচ্চা ছিল, বাচ্চা দুটো রেখে দিচ্ছে।
দেখেন দর্শক, হ্যাঁ
আর প্রেগনেন্ট হয়েছে ভাই, বুঝলেন?
তাই না?
আজকে মোটামুটি ষোলো দিন চলছে প্রেগনেন্টের বয়স, বুঝলেন?
হুম, ষোলো দিন।
জি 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 জি,
আচ্ছা এই ছাগলটা যদি নেয় তাহলে এটা কেমন দাম নেবেন আপনি?
এটার দাম ভাই চাইলে তো ছাব্বিশ হাজার চাবো, ওই বছর চাবো না, বাইশ হাজার পাঁচশো নেবো।
বাইশ হাজার পাঁচশো। এখানে কি আলোচনার সুযোগ আছে?
জি ভাই, বাইশ হাজার পাঁচশো। আলোচনার সুযোগ নাই ভাই।
দর্শক এই ছাগলটা আপনারা নিয়েন, কারণ কি জানেন,
গাড়ি ভাড়া, গাড়ি ভাড়া বেকার খরচ এটা আমি দিয়ে দেবো।
কালারটা ভালো, মুখের পাঁচশো দেখেন, দুধের পালান দেখেন, গঠন দেখেন। এই ছাগল কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা ছাগল। যদি ভালো লাগে ভাইয়ের সাথে আপনারা কথা বলবেন, কথা বললে নিতে পারেন।
এই সাইডে, এই সাইডে একটু সাদা আছে ভাই, বুঝলেন? এই দেখেন এই সাইড সাদা আছে, বাদ বাকি চকলেট কালার, কেউ কালো মনে করেন না।
হ্যাঁ হ্যাঁ, না ছাগলটা অনেক সুন্দর, না চকলেট কালার। যদি ভালো লাগে দর্শক নিয়েন, ছাগলটা অনেক সুন্দর একটা ছাগল, পাঁচটাও ভালো আছে।
মুখের পাঁচটা দেখাই দেন কত সুন্দর।
শহীদুল ভাই এখানে একটা, এটা কি জাত ধরে ভাই?
জি ভাই, এটা তোতা এবং বিটল ক্রস ভাই, বুঝলেন?
তোতা এবং বিটল ক্রস।
এই দেখেন পিছন সাইডে সিংহেল, কানটা আছে আমপাতা কান, আর ছাপাটা আছে হলে আপনার তোতার, বুঝলেন?
আচ্ছা
নেসটা আছে বিটলের এবং মার্বেল চোখ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, মার্বেল চোখ।
এই যে জি জি মার্বেল চোখ।
হ্যাঁ তবে ইয়া ভাই শহীদুল ভাই দুধের পালান অনেক সুন্দর আছে।
জি জি, এটা আমি পালানটা দুধের দুধটা দেখাই দিই, বুঝলেন?
হুম, আচ্ছা দেখেন,
এই দেখেন, দেখছেন আটশো আটশো নশো গ্রাম দুধ আছে।
হ্যাঁ হ্যাঁ দুধের পালান অনেক ভালো আছে। দেখেন দর্শক, হুম দেখেন দুধ দুধ আসছে,
আর এই যে ক্লিয়ার আছে, কোনো ধরনের টাবল হলে দশ টাকা দাম লাগবে না, এইটুকু গ্যারান্টি। হ্যাঁ, আর এটা হলে
দেখ আলহামদুলিল্লাহ।
হুম
ভাই প্রেগনেন্ট আছে বুঝলেন, এটা বিট করানো আছে আপনার হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি পাটা দিয়ে, দুই সাইড যেন সেম কালার, এই দেখেন।
হুম তাই না?
জি জি জি, হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি পাটাতে বিট করানো আছে।
হুম
আর প্রেগনেন্টের ভিডিও আমার কাছে আছে ভাই বুঝলেন,
মানে এটা আপনি যে প্রজনন করাছেন সেই ভিডিওটা আপনার কাছে আছে?
সেটার ভিডিও আমার কাছে আছে, আমি চাইলে দিতে পারবো ভাই। খুব ভালো মানের পাটা দেখানো আছে।
ছাগলটা কিন্তু অনেক হাইট ভালো আছে দর্শক, দুধের পালান ভালো আছে আর গঠনটা ভালো আছে। আপনারা কিন্তু সামনাসামনি দেখতে পাচ্ছেন, আমি কিন্তু একবারে ভালোভাবে হুম
এটা হাইট কিন্তু একত্রিশ থেকে বত্রিশ হাইট আছে ভাই।
যাক আলহামদুলিল্লাহ ছাগলের গঠনটা ভালো আছে।
জি ভাই, জি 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 জি।
শহিদুল ভাই, এই ছাগলটা যদি কেউ নিতে চায় কেমন দাম নেবেন?
এটার দাম নেবো আমি উনিশ হাজার পাঁচশো টাকা, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো। এখানে আর কোনো আলোচনার অপশন নাই না ভাই?
আলোচনার অপশন নাই, বিকাশ খরচ গাড়ি ভাড়া আমি দিয়ে দেবো।
তাই না?
জি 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 জি
দর্শক যদি ভালো লাগে আপনারা নিয়ে নেন ছাগলটা। শহিদুল ভাই, এখানে একটা তোতাপুরি না ভাই?
জি ভাইয়া। হ্যাঁ, এটা পিওর বিটের তোতাপুরি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাইটটা কেমন আছে ভাই?
এটা ভাই হাইট হবে বত্রিশ থেকে তেত্রিশ।
আচ্ছা, দাঁতে কয়টা গেছে ছাগলটা?
এটা দাঁতে গেছে ভাই, এই দেখেন দুই দাঁত মাত্র।
আচ্ছা আচ্ছা, দেখছি দুই দাঁত।
তোতাপুরি কিন্তু দুই দাঁত চার দাঁতে খুব কম পাওয়া যায় বুঝলেন।
আচ্ছা আচ্ছা, এটা কি ছাপা ধরে, মানে এটা চকলেট কালার?
এটা চকলেট কালার, মানে বাঘ ছাপার সাথে আপনার পিছন সাইড সাদা, সামনের সাইডটা বাঘ ছাপা, এই যে দুই সাইডটা সেম কালার ভাই।
দুই পাশটা ঘুরান তো, ওই পাশটা ঘুরান তো দেখি।
এই যে এটা বাচ্চা ছাগল ভাই বুঝলেন।
তাই না? বাচ্চা ছাগল দেখেন, এই পাশটা ওই পাশটা ঘুরা দিলাম, যাই হোক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, প্রথমবার প্রেগনেন্ট, এই দেখেন খুবই চঞ্চল। আর পিছন সাইডটা দেখেন, দেখেন পিছন সাইডের লোমটা দেখেন কত সুন্দর দেখেন,
হ্যাঁ, পিছের দেখেন ঝুল দেখেন, ঝুল দেখেন। হ্যাঁ, এবার এদিকটা ঘোরা ধরে রাখেন তাহলে হবে না। যাক আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ছাগলটা। মানে এই পাশে পাশ ঘোরার কারণ কি জানেন আপনারা, যেন ছাগলের কালারটা এই পাশে ও পাশটা বুঝতে পারেন। ভাই হাইটটা কত বললেন?
বুঝতে পারেন। জি ভাই, হাইট বত্রিশ থেকে তেত্রিশ আছে ভাই, দাঁতে দুই দাঁত ভাই।
হাইট দাঁতে কটা? দুই দাঁত না? আচ্ছা যাক আলহামদুলিল্লাহ।
জি জি জি।
এই ছাগলটা কেমন নেবেন?
আর এটা প্রেগনেন্ট আছে ভাই, আমি আর কি বলে নিই, প্রেগনেন্ট আছে।
আচ্ছা, কত দিনের এটা ভাই?
এটা এক মাস পঁচিশ পঁচিশ দিন চলছে আজকে।
আসলে এক মাস দেড় মাসের কোনো প্রেগনেন্ট শিওর নাই, তারপরে
এগুলো শিওর নাই, কিন্তু তথ্য যেটা দেওয়া আছে এটা তথ্য জানাতে হবে ভাই,
এটা বলা লাগে এই আর কি। আসলে এক এক দেড় মাসের এটা কোনো শিওর না, তারপরেও ভাই যেহেতু প্রজনন করা রাখছে এটা ভাই বলে দিল।
কারণ অনেকেই নিয়ে যা ভাই চিকিৎসা পাতি করে যে হিট আসবে, হিট আসলে হয়তো বা ওই পাটা দেখাবে, সেই ক্ষেত্রে বাচ্চাটা যা নষ্ট হয়ে যায় বুঝলেন।
হুম ভাই এই ছাগলটা কেমন দাম নেবেন?
এটার দাম নেবো ভাই, চাওয়া দাম বত্রিশ, এক হাজার ছাড়, একত্রিশ দাম পড়বে।
হ্যাঁ হুম তিরিশ হাজার করে দেন যান।
আচ্ছা যান, বললেন আপনার চ্যানেলের পক্ষ থেকে দিলাম যান তিরিশ।
দর্শক যাক আলহামদুলিল্লাহ, ছাগলটা কিন্তু অনেক সুন্দর, একটা পাঁচও কিন্তু ভালো।
জি জি জি, পাঁচটা দেখাই দেন, কানটা দেখাই দেন, দেন কত সুন্দর মাশাআল্লাহ।
দেখেন আপনাদের কিন্তু একবার সামনাসামনি দেখালাম। হ্যাঁ দেখছি, পাঁচ দেখছি, কানও অনেক সুন্দর কান।
জি
যদি ভালো লাগে দর্শক আপনারা কিন্তু ভাইয়ের ছাগলটা নিতে পারেন। ভাই তিরিশ হাজার হলে ছাগলটা দিয়ে দিবে। যদি ভালো লাগে ভাইয়ের কাছ থেকে আপনারা নিয়েন সরাসরি।
জি,
কত সুন্দর ছাগল দেখেন, হাইটটা দেখেন, মানে অনেক বড় ছাগলের।
পঁয়ত্রিশ থেকে ছত্রিশ ইঞ্চি, পঁয়ত্রিশ থেকে ছত্রিশ ইঞ্চি।
দেখেন দর্শক কত মানে হাইটের এবং কত লং ছাগলটা। ভাই এটা কি জাত ধরে ভাই, মুন্ডি নাকি?
এটা জাতে মুন্ডি, কিন্তু তোতার, বুঝলেন?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর একটা ছাগল, বড় জাতের।
তোতার মুন্ডি জাত, বাঘা তোতার, বুঝলেন? অনেক বড় ভাই, অনেক বড়। আজকে আজকের ভিডিওর অনেক মানে সর্ব সর্বোচ্চ উচ্চ।
এটা সর্ব সর্বোচ্চ বড় ছাগল। এটা দাঁতে করা গেছে আট দাঁত নাকি?
জি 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 জি। এটা ছয় দাঁতই ছিল, নতুন আট দাঁত হয়েছে ভাই।
আট দাঁতের ছাগল। আচ্ছা দেখ আলহামদুলিল্লাহ।
আর আট দাঁতের ছাগল ভাই আমি বলি আপনি, এখানে বাইরে বাইরের পণ্য তো ভাই, এইগুলো তো আপনার মানে দুই দাঁত চার দাঁত খুঁজলে পাবেন না ভাই।
হুম হুম
দেশি পণ্য দুই দাঁত চার দাঁত পাবেন এখানে।
বিষয়টা কি ভাই, যারা মানে ছাগল বাচ্চা করাচ্ছে ওগুলো আট দাঁত ছয় দাঁত হয় এটা বলে।
আর এখানে তো বাইরের ইন্ডিয়ান ছাগল ভাই, বুঝলেন? এটা তো দেশি পণ্য না, বাইরের পণ্য।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, তাহলে হাইটটা আছে মোটামুটি কত বল?
ছত্রিশ ভাই,
আচ্ছা দেখ আলহামদুলিল্লাহ। দেখেন
দেখেন কত বড়, এই দেন আমারটা দেখেন, আমার বুক পর্যন্ত দেখেন, খেয়াল করেন
না অনেক অনেক বড় ছাগলটা এটা। যাই হোক দর্শক, যদি আপনার ভালো লাগে নিয়েন। এই এই ছাগলটা কেমন দাম নেবেন ভাই?
ভাই। এটা সাতাশ হাজার পাঁচশো টাকা,
সাতাশ হাজার পাঁচশো টাকা দাম চাচ্ছেন।
মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা হলে এই এত বড় এই মানের ছাগল পাবে ইনশাল্লাহ।
হুম দর্শক এই ছাগলটা আপনারা নিতে পারেন।
আর প্রেগনেন্ট চলছে, হ্যাঁ অনেকেই জিজ্ঞেস করবে ভাই প্রেগনেন্ট, প্রেগনেন্ট মনে করেন আপনার দুই মাস চার পাঁচ দিন হয়েছে।
হ্যাঁ
এই দেখেন, দেখা দেন দুইটা এখন দুধ শুকায় গেছে ভাই, বুঝলেন?
দেখেন দুধের পালানটা, তাই না? ওরে দেখেন দুইটা পালানই কিন্তু সুন্দর আছে, ক্লিয়ার।
প্রেগনেন্ট প্রেগনেন্টের কারণে দুধ শুকায় গেছে, ক্লিয়ার, বুঝলেন? কোনো ধরনের কোনো ধরনের ডিবিট নাই ভাই, বুঝলেন? খুবই সুন্দর এবং কালারফুল।
দেখেন দর্শক ভাই কিন্তু দুধের পালানটাও দেখা দিল, আর হাইট দেখেন, আপনার সাইজ দেখেন, গেট আপ দেখেন, সব সুন্দর আছে।
আমার যেটা আছে আমি এটা টোটালি দেখাই দেব।
হুম আচ্ছা ইয়া ভাই, এখানে একটু আলোচনার কোনো অপশন নাই, যেহেতু অনেক বড় একটা ছাগল।
জি ভাই, এটা আলোচনার আলোচনার অপশন তাহলে তো পঁয়ত্রিশ চাইলাম নি ভাই, আপনি নতুন আইছেন আমার খামারে, সেই ক্ষেত্রে যেটা না রাখলেই না, সর্বনিম্ন এটা রেখে দিলেন সাতাশ হাজার, সাতাশ হাজার পাঁচশো চাইছিলাম, পাঁচশো ছাড় দিলাম সাতাশ হাজার।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা, কত বললেন? সাতাশ হাজার। আচ্ছা দর্শক যদি ভালো লাগে ছাগলটা নিতে পারেন, অনেক বড় একটা ছাগল।
অনেক বড় দেখেন নাকি?
হ্যাঁ আব্দুল ভাই, এখানে একটা দুধের ছাগল ভাই।
জি ভাইয়া, জি ভাইয়া,
আচ্ছা এটা কি জাত ধরে ভাই?
এটা বিটল খরচ ধরে ভাইয়া।
বিটল ক্রস না ভাই?
জি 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 জি।
আচ্ছা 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 আচ্ছা, হাইটটা কেমন আছে ভাই ছাগলটার?
এটা হাইট হবে ভাই তিরিশ ইঞ্চি, উনত্রিশ থেকে তিরিশ, উনত্রিশ থেকে তিরিশ।
উনত্রিশ থেকে তিরিশ। হ্যাঁ আপনার আইডিয়া একবারে কারেক্ট হবে, উনত্রিশ তিরিশ হাইট।
পিছন পিছন যেটা আছে ভাই এটা বলে দেবো ভাই, বুঝলেন?
না ঠিক আছে ভাই, যেটা হয় সেটা।
আর পিছন সাইডে পিছন সাইডে সিংহেল আছে, আম পাতা কান আছে।
আচ্ছা
বয়সটা দেখাই দিই আগে।
আচ্ছা, দাঁতে দুই দাঁত, চার দাঁত মানে চার দাঁত, চার দাঁত, চার দাঁত, হ্যাঁ চার দাঁত।
এই দেখেন দুই দাঁত, না চার দাঁত হচ্ছে ভাই, দুই দাঁত থেকে চার দাঁতে গেছে।
আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ছাগলটা, গঠন ভালো।
একবার বাচ্চা দিছে,
দুধের পালানটা দেখি ভাই, দেখেন চঞ্চল মানে কি সে চঞ্চল।
খুব চঞ্চল ভাই, এই দেখেন খুব সুন্দর, এই দেখেন
হ্যাঁ হ্যাঁ দেখছি, দুধের পালান দেখছি, অনেক সুন্দর,
দেখছেন? বাচ্চা ছিল ভাই দুটো ভাই, বুঝলেন?
তাই না ভাই?
বাচ্চা দুটো ছিল, বাচ্চা দুটো রেখে দিছে, আমি বাচ্চা বাদে নিয়েছি ভাই, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, এই ছাগলটা যদি কেউ নিতে চায় এটা কেমন দাম নেবেন?
এটার দাম নেবো ভাই পনেরো হাজার পাঁচশো টাকা,
পনেরো হাজার পাঁচশো।
মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। গাভিন ছাগল, এটা গাভিন আছে ভাই, বুঝলেন?
এক মাস এক মাস বিশ বাইশ দিনের মতো প্রেগনেন্ট চলে।
দর্শক আপনার এই ছাগলটা নিয়ে আপনারা পনেরো হাজার পাঁচশো টাকা। দেখেন দুধের ছাগল অনেক সুন্দর কিন্তু ভাই। আবার কতদিন হলো প্রজনন করানো আছে?
এটা এক মাস পঁচিশ ছাব্বিশ দিন চলছে। আমি নিয়ে আসি তো, ওনারা পাঠাতে গৃহস্থ গৃহস্থ বাসা থেকে নিয়ে এসেছি আমি।
এক মাস পঁচিশ ছাব্বিশ দিন। এ ভিডিও আছে না ভাই?
না, এটার ভিডিও নাই ভাই, গৃহস্থ বাসা থেকে নিয়েছি আমি, সংগ্রহ করে নিয়েছি ভাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা পাঠানো খরচ আপনার।
বেকার করে গাড়ি ভাড়া মানে আমি দিয়ে দেবো ভাই।
দেখেন পনেরো হাজার পাঁচশো টাকা দিয়ে আপনার এই ছাগলটা ভাই দিয়ে দিবে, আর পাঠানো খরচ বিকাশ খরচ ভাইয়ের। যদি ভালো লাগে ভাইয়ের সাথে কথা বলেন, নিয়েন। শহিদুল ভাই, এখানে একটা অনেক সুন্দর ছাপা, এটা শিরোহী ছাপা ধরে নাকি?
জি ভাইয়া, জি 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 জি। এটা বাঘা তো তার সাথে বিটলের ছাপা ধরে ভাই।
তাই না ভাই?
জি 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 জি
মাশাআল্লাহ, লম্বা চূড়াটা দেখেন দর্শক, অনেক সুন্দর।
জি জি।
ভাই এটা বয়সটা কেমন আছে?
এটা দুই দাঁত বয়স ভাই, এই দেন দুই দাঁত বয়স।
দুই দাঁত না? আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখ আলহামদুলিল্লাহ। হাইটটা কেমন আছে?
এটা হাইট ভাই তিরিশ থেকে একত্রিশ হবে।
তাই না?
জি,
তিরিশ একত্রিশের মতো হাইট আছে। আর দেখেন কত সুন্দর একটা ছাপা। আসলে কি জানেন, এই ধরনের ছাপা কিন্তু খুব চলে ভালো ছাপা, তাই না?
খুব সুন্দর বাচ্চা আসবে বুঝলেন। আর এর পেটে এর পেটে বাচ্চা দশ আছে, হান্ড্রেড পার্সেন্ট বেলচা তো দশ আছে ভাই।
এটা প্রজনন করানো আছে।
ওজন করেছে আড়াই মাস প্রেগনেন্ট, মানে দুই মাসের উপর হয়ে গেছে,
আচ্ছা যাই হোক, এটা হলো দুই মাস ধরে ভাই প্রজনন করা রাখছে।
দুই মাসের দুই মাস প্লাস হয়েছে ভাই।
ভিডিও আছে নাকি আপনার কাছে?
যে ভিডিও আছে ভাই, ভিডিও আছে, প্রেগনেন্টের ভিডিও আছে।
দর্শক আপনারা যদি চয়েস হয় ভিডিও দেখবেন, দেখে আপনারা নেবেন। কি জন্যে আপনার ভিডিও দেখলে আপনাদের অনেক সময় এই কনফিউজটা কেটে যাবে। দেখেন এই ওই পাশটা দেখা দেন।
এই দেখেন দোনো সাইড দেখলেন দেখলেন দোনো সাইড দেখলেন, কনফিউজ থাকার কোনো দরকার নেই।
যাক ইয়া ভাই শহীদুল ভাই, এটা যদি কেউ না কেমন দাম নেবেন?
জি ভাই, এটা নেবো ভাই উনিশ হাজার টাকা পেলেন, উনিশ হাজার টাকা নেব, পেলেন উনিশ হাজার।
উনিশ হাজার টাকা। আপনি এখানে আর অপশন নেই কোনো?
এটা অপশন আছে, বিকাশ খরচ গাড়ি ভাড়া খরচ আমি দিয়ে দেবো।
আচ্ছা দর্শক যদি ভালো লাগে আপনারা নিয়ে উনিশ হাজার টাকা ভাই দাম চাচ্ছে, পাঠানো খরচ ভাইয়ের। যদি ভালো লাগে ভাইয়ের সাথে কথা বলবেন। শহীদুল ভাই, এখানে একটা খুব সুন্দর কালারিং একটা ছাগল ভাই, এটা কি কালার ধরে ভাই?
জি ভাই, এটা ভাই অ্যাশ কালার।
Ash colour. এটা কি জাতের ভাই ছাগলটা?
জি জি, এটা বিটেল খরচ ভাই, বুঝলেন।
বিটল ক্রস না ভাই?
জি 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 জি। এই দেখেন শিংটা পিছন বলে হেল হেল আছে, আম পাতা কান আছে।
দেখা আচ্ছা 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 বিটল ক্রস। এটা হাইটটা কেমন আছে ভাই?
এটা ভাই একত্রিশ তো হবেই, মানে তিরিশ থেকে একত্রিশের মধ্যেই হবে, তিরিশের উপর আছে হাইট ভাই।
একত্রিশ হাইট, মানে তিরিশের উপরে আছে হাইটটা। আচ্ছা দাঁতে কটা গেছে ভাই ছাগলটা?
এটা দাঁতে দুটো গেছে ভাই।
দুই দাঁত। এই দেখেন একবার, হ্যাঁ দেখছি এক, হ্যাঁ একবার ইয়াং একটা ছাগল।
এই দেখেন খামার উপযোগী ছাগল ভাই, বুঝলেন। এগুলো এগুলো খামার উপযোগী ছাগল।
আচ্ছা ইয়া ভাই শহীদুল ভাই, এই ছাগলটা কি যদি কেউ নিতে চায় তাহলে সেক্ষেত্রে এটা কেমন দাম চাচ্ছেন?
জি ভাই, এটার দাম নেবো ভাই, এটার দাম নেবো আঠারো হাজার পাঁচশো।
হুম জি ভাই তথ্য দেন।
তার আগে আরেকটু তথ্য দিই আমি। এটা প্রেগনেন্ট আছে, হ্যাঁ, এটা প্রেগনেন্ট চলছে মোটামুটি আড়াই মাসের কাছাকাছি, দুই চার দিন কম হতে পারে।
কত দিনের আছে? হুম মানে আড়াই মাস হলে আপনি প্রজনন করা রাখছেন। ভিডিও আছে এটার?
জি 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 জি, ভিডিও আছে ভাই, ভিডিও আছে।
আচ্ছা দর্শক, যেহেতু ভাইয়ের কাছে ভিডিও করা আছে, আপনারা ভিডিও দেখবেন, কোনো অসুবিধা নেই। আর যদি ভালো লাগে ভাইয়ের সাথে কথা বলবেন। আর এটা কেমন দাম নেবেন বললেন?
এটা আঠারো হাজার পাঁচশো ভাই।
আঠারো হাজার পাঁচশো। আলোচনার কোনো সুযোগ নেই।
বেকার খরচা গাড়ি ভাড়া খরচা আমি দিয়ে দেবো ভাই।
দর্শক যদি ভালো লাগে ভাইয়ের কাছ থেকে ছাগলটা আপনারা নিয়েন, অনেক সুন্দর একটা কালারিং ছাগল,
সারা বাংলাদেশ যে যেখান থেকেই নিক, ডেলিভারি চার্জ আমার ভাই।
তাই না?
জি
আচ্ছা দর্শক যদি ভালো লাগে আপনারা ভাইয়ের কাছ থেকে ছাগলটা নিয়েন। শহীদুল ভাই, এটা কি জাত ধরে ভাই?
জি ভাই, এটা বিটল করস ভাই, বুঝলেন? করস হলো হাই কোয়ালিটির। এদের পিঠ ওই জন্য তো ভাই অনেকে হান্ড্রেড বলে দেবে, আমি হান্ড্রেড বলবো না, এটা হলো করস, বুঝলেন?
মার্বেল চোখ দেখতেছি ভাই। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এদেন আপনার পিছন সাইডে সিংহের হেল আছে বিটলের, আম পাতা কান আছে, দেন কানটা দেখেন কত বড়, আর চোখটা দেখেন, এই দেখেন দুটো চোখে মার্বেল, নেসটা খারাপ, বুঝলেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, না আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। বিটল বিটল, হ্যাঁ একবারে মার্বেল চোখ, তাই না?
সব কিছু মিলে এভরিথিং ইনশাল্লাহ খুব সুন্দর একটা ছাগল ভাই, বুঝলেন?
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা ছাগল। ভাই এই ছাগলটা কেমন দাম নেবেন?
জি এটা দাম পড়বে ভাই, দাম চালে তো বাইশ তেইশ চাওয়া যাবো, চাবো না, সত্তর হাজার পাঁচশো টাকা পড়বে।
হুম, আচ্ছা সতেরো হাজার পাঁচশো।
আর তার আগে আমি আরেকটু তথ্য দেখাই দিই ভাই। এই দেখেন চার দাঁত বয়স, আর প্রেগনেন্ট আছে, বুঝলেন?
জি বলেন। হ্যাঁ, হুম,
এটা প্রেগনেন্ট আড়াই মাস। হ্যাঁ জি জি, প্রেগনেন্ট আড়াই মাস, পেট টেট সব মোটা হয়ে গেছে, আড়াই মাস প্রেগনেন্ট।
আড়াই মাস। আচ্ছা আচ্ছা আচ্ছা। শহিদুল ভাই এখানে একটা খুব সুন্দর কালারের একটা
জি ভাইয়া, জি ভাইয়া, জি জি, এটা বিটল খরচ ভাইয়া।
বিটল ক্রস না ভাই?
জি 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 জি,
আলহামদুলিল্লাহ দেখেন দর্শক কালার দেখেন, মানে কালার কালার দেখলে পুরা একের কালার।
কালার মানে কি? জি জি জি,
ভাই এটা আপনার হলো বয়সটা কেমন আছে? দাঁতই তো পড়েনি, একবারে জিরো দাঁত।
আদাত। জি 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 জি,
আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ভাই মোটামুটি,
বিটলের যা বৈশিষ্ট্য সব কিছু আছে ভাই, বুঝলেন?
তাই না?
শিংটা পিছনে আছে, আম পাতা কান আছে, আপনার যে প্রিন্ট আছে এটা, বুঝলেন?
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ দুই পাশটা ঘুরে দেখেন,
দুই সাইডে দেখেন সেম প্রিন্ট, জি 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 জি, এ দেখেন সেম একবারে খুদে খুদে প্রিন্ট, খুবই সুন্দর।
দেখেন দেখেন দর্শক, মানে মোটামুটি এইভাবে দেখা দিলাম যেন দুই পাশটা আপনারা বুঝতে পারেন।
আমি যেটা দেখাবো ভাই একবার ক্লিয়ার, স্ট্রেট কাট ক্লিয়ার, বুঝলেন?
শহীদুল ভাই এই ছাগলটা কেমন দাম নেবেন?
জি, এটার দাম নেবো ভাই তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো না ভাই?
জি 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 জি, তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা মেয়ে না ভাই?
মেয়ে ছাগল ভাই।
আচ্ছা মেয়ে ছাগল।
আর আমি আরেকটু বলে রাখি, এখানে কৃমিনাশক পিপারটা সব কমপ্লিট করা আছে ভাই, বুঝলেন?
জি ভাই সব ওকে।
সব ওকে।
দর্শক তেরো হাজার টাকা ভাই দাম নেবে যদি, ও তেরো হাজার পাঁচশো না ভাই?
তেরো হাজার পাঁচশো ভাই। জি ভাই, জি জি জি,
আচ্ছা আচ্ছা, আর হলে পাঠানো খরচটা আপনি দিবেন না?
এটা পাঠানে পাঠানে খরচ, বিকাশ খরচ এটা আমার ভাই।
আচ্ছা দর্শক যদি ভালো লাগে আপনারা ছাগলটা নিতে পারেন, ভাইয়ের কিন্তু অনেক সুন্দর একটা ছাগল। আব্দুল ভাই এখানে একটা, এটা কি শিরোহী ক্রস নাকি?
জি ভাইয়া, শিরোহী এবং তোতার খরচ ভাইয়া, প্রিন্টের।
আচ্ছা শিরোহী আর তোতা ক্রস।
হ্যাঁ,
ভাই বয়সটা কেমন আছে ভাই?
এটা ভাই পাঁচ থেকে ছয় মাস বয়স।
পাঁচ ছয় মাসের না ভাই?
জি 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 জি,
তাহলে মোটামুটি ছাগলটা দেখেন দর্শক কত সুন্দর একটা ছাগল। ভাই এই ছাগলটা কেমন দাম নেবেন?
দুই সাইড দেখাই দি ভাই আগে, এই দেখেন দুই সাইড সেম কালার।
আচ্ছা দুই সাইডটা দেখা দেন।
হ্যাঁ, কোনো জনগণের মধ্যে যেন কোনো বিভ্রান্তি না থাকে, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ সেম কালার। না অবশ্যই এটা দেখা দেওয়াই দরকার বেস্ট।
তো এটার আপনার দাম পড়বে নয় হাজার টাকা, মাত্র নয় হাজার, মাত্র নয় হাজার।
নয় হাজার। এখানে আর আলোচনার কোনো অপশন আছে কি ভাই?
না, একদম নয় হাজার টাকা।
হ্যাঁ
বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার ডেলিভারি চার্জ ফ্রি,
আচ্ছা ভাই ডেলিভারি চার্জটা ফ্রি করে দিল, আর নয় হাজার টাকা ভাই দাম নেবে এখানে।
বিকাশ খরচা ডেলিভারি চার্জ আমি দিয়ে দেবো ভাই, বরাবর আমি যেভাবে দিয়ে থাকি সব চ্যানেল আপনার চ্যানেলও দেবো এইভাবে।
আচ্ছা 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 আচ্ছা, আলোচনার সুযোগ নাই এখানে আর, এক রেট।
জি ভাই, জি জি, এক এক রেট। জি
আচ্ছা ভালো লাগলে আপনারা নিয়েন দর্শক। শহীদুল ভাই এখানে একটা খুব সুন্দর একটা ভাই ইয়াং ছাগল ভাই।
জি ভাই, ভাই ওই যে আগে যেটা দেখালাম না, তারই বাচ্চা এটা ভাই, বুঝলেন?
হুম, তাই না?
আমি বাচ্চা বলবো কি জন্যে, ওই এর এক ভাই ছিল, ভাইটা রেখে দিছে, আর একে আমি নিয়ে আসছি ওর মায়ের সহকারে ভাই, বুঝলেন?
হুম, হ্যাঁ, মেয়ে না ভাই এটা?
জি এটা মেয়ে বাচ্চা ভাই, বুঝলেন?
গঠনটা কিন্তু আলহামদুলিল্লাহ ভাই।
এটা এটা প্রিন্টের, বুঝলেন?
হুম, শিরোহী প্রিন্ট।
শিরোহী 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 ছাপা। জি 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 জি।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর গঠনটা কিন্তু খুবই ভালো।
এটা কিন্তু আপনারা যে দশ মাস বয়স ধরবেন তা না, এটা কিন্তু ছয় থেকে সাত মাস বয়স।
হুম, ছয় সাত মাস না ভাই?
জি জি জি, খুব সুন্দর এবং ভালো।
তবে মোটামুটি আমার মনে হয় দেড় দুই মাসের মধ্যে হিটে আসার কথা।
এটা ভাই মায়ের দুধ খাচ্ছে অথচ তাও হিটে চলে এসেছে, আমি দেখাইনি ভাই, দিনেশ বয়স হচ্ছে, বুঝলেন?
না ঠিক আছে, আমার কাছে দেখে আমি আইডিয়া করলাম দেড় দুই মাসে এটা ডাকে চলে আসতে পারে। ভাই এই ছাগলটা যদি নেয় তাহলে এটা কেমন দাম নেবেন?
এটার দাম নেবো ভাই আমি, এটার দাম নেবো তেরো হাজার টাকা।
তেরো হাজার। আর একটু কমায় রাখা যায় না ভাই?
জি জি। আর কি কমাবো ভাই, এটা আর কমানোর পরিস্থিতি নাই।
দেখেন দর্শক অনেক সুন্দর,
খুবই সুন্দর হবে, বুঝলেন?
হ্যাঁ গঠনটা ভালো, খুবই সুন্দর।
খুবই সুন্দর হবে।
আচ্ছা ঠিক আছে দর্শক, যদি ভালো লাগে ভাইয়ের কাছ থেকে আপনার এই ছাগলটা সব ফ্রি।
ডেলিভারি চার্জ বিকাশ খরচ আমি দিয়ে দেবো। জি ভাই,
ঠিক আছে দর্শক, যদি ভালো লাগে ভাইয়ের কাছ থেকে ছাগলটা আপনারা নিয়েন। ভাই এখানে একটা অনেক সুন্দর একটা ছাপা ভাই,
জি ভাইয়া, এটা হরিয়ানার খরচ ভাই, বুঝলেন? আমি খরচই বলবো কি জানো জানেন, শিংটা ফোল্ডিং, কানটা ফোল্ডিং নাই, পায়ে দেখে আপনি সোনার বরণের কাছে কানে আছে, পায়ে আছে, সব ঠিক আছে, কিন্তু ওনার কানটা ফোল্ডিং নাই দেখে আমি খরচ বলছি, এটা হরিয়ানার খরচ ভাইয়া।
হরিয়ানা কস না ভাই? হুম, আচ্ছা আচ্ছা, হাইটটা কেমন আছে মোটামুটি?
এটা মেয়ে বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা না? বয়সটা কেমন আছে?
জি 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 জি।
বয়স
এটা বয়স হবে ভাই আট থেকে নয় মাস।
আট থেকে নয় মাস না ভাই?
জি জি জি।
আচ্ছা যাক, অনেক সুন্দর একটা ছাপা। এটা যদি কেউ নিতে চায় কেমন দাম নেবেন?
এটার দাম নেবো ভাই বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো। এখানে আলোচনার কিছু সুযোগ আছে ভাই?
না ভাই, আলোচনার সুযোগ নাই, বিকাশ খরচ গাড়ি ভাড়া খরচ আমি দিয়ে দেবো ভাই।
আচ্ছা দর্শক, যদি ভালো লাগে ভাইয়ের কাছ থেকে আপনারা নিতে পারেন। বারো হাজার পাঁচশো সব খরচ ভাইয়ের।
আর যদি আরেকটু কথা বলে নি, সর্বলাস্ট, যদি কেউ পাঁচটা ছাগল নেন, পাঁচটা ছাগলের সাথে আমি এক বস্তা করে খের ফিরে দেবো,
জি ভাই বলেন, লাস্ট বলেন। হুম হুম, এক বস্তা।
মানে বড় বড় বস্তার এক বস্তা খের ফ্রি।
আচ্ছা আচ্ছা,
আর যদি কেউ আমার খামারে এসে নেন তাহলে প্রত্যেকটা ছাগলের প্রতি এক হাজার করে ডিসকাউন্ট, ওনার যাতায়াত এক হাজার ডিসকাউন্ট।
হ্যাঁ মানে ওনার যাতায়াত। দেখ দর্শক আলহামদুলিল্লাহ এটা একটা একটা সুযোগ দিল যে যদি আসেন যার দাম তার থেকে ভাই এক হাজার কম, খালি আপনার সম্মানে যাতায়াত ভাড়া। আসলেন ফার্মটা বেড়ায়ও গেলেন।
জি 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 জি
আর এটা যদি নিতে চান ভাইয়ের সাথে আপনার কথা বলে নিতে পারেন।
জি ভাই,
আলহামদুলিল্লাহ শহীদুল ভাই, তাহলে মোটামুটি অনেক সুন্দর সুন্দর ছাগল দেখলাম।
জি ভাই,
তাহলে যাই হোক দর্শক যদি নিতে চায় তাহলে বাসের মাধ্যমে পাঠা দিতে পারবেন।
সারা বাংলাদেশ বাসের মাধ্যমে আমার দায়িত্ব, আমার নিজ দায়িত্ব আমি পাঠাবো, যতক্ষণ পর্যন্ত কাস্টমার ছাগল হাতে না পাবে এতক্ষণ পর্যন্ত আমার দায়িত্ব ভাই, বুঝলেন?
হুম, তাই না?
জি
তাহলে ঠিক আছে, আবার দেখা হবে ইনশাল্লাহ পরবর্তীতে।
জি ইনশাল্লাহ আগামী সপ্তাহে আল্লাহ তাআলা বাঁচা রেখে, হায়তে বাঁচা রেখে তাহলে আবার দেখা হবে ভাই।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।